একটি গ্রামে করিম নামের একটি লোক ছিল। সে ছোট থেকেই খুব ব্যবসায়ী আর পরিশ্রমী ছিল। প্রতিদিন ভোরে মাঠে কাজ করত, আবার বাজারে ছোটখাটো একটা ব্যবসা চালাতো। কিন্তু গ্রামের মানুষ অনেকেই তাকে অবহেলা করত।
বলতো, বাজারে দোকান দিয়েছিস আমার সাথে পোল্টি দিতে, তাই না? এত খাটলেও কিচ্ছু হবে না। কেউ কেউ তার চেষ্টা নিয়ে মজা করত।
শোন করিম, পরিশ্রম করলে আল্লাহ অবশ্যই ফল দিবে, হতাশ হবি না, কোনো চিন্তা করবি না। তুই বাজারে যা, বাজারে গিয়ে যা আছে তাই বিক্রি করতে থাক। আল্লাহ পাক একদিন তোর মুখের দিকে তাকাবেই।
মা, বাবার অসুস্থতার জন্য তো অনেক টাকাই শেষ হয়ে গেল, আবার ব্যবসাও এদিকে খেয়াল রাখতে হচ্ছে। কি যে করি মা!
তুই কোনো চিন্তা করবি না বাবা, তুই আল্লাহর উপরে ভরসা রাখ।
কিন্তু করিম এসব কথায় কান দিত না। সে বিশ্বাস করত আল্লাহ পরিশ্রমের ফল একদিন দিতেই হবে। তাই ধীরে ধীরে তার ব্যবসা বাড়ল, জমিতে ফসল ফলালো। যে লোকেরা এক সময় অবহেলা করত, তারাই পরে করিমের প্রশংসা করতে শুরু করলো।
একদিন করিম রাস্তা দিয়ে চলার সময় যে লোকেরা অবহেলা করত, ওই লোকেরাই বলছে,
করিম, তুমি তো ব্যবসা করে ভালোই হয়েছ। তোমাকে দেখে আমরা একদিন অবহেলা করতাম। তুমি ভাই আমাদের মাফ করে দিও। আল্লাহ চাইলে এমন কিছু করতে পারে যারা বিশ্বাস করতেই পারে না।
তাই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম, লোকে অবহেলা করলেও হাল ছাড়লে চলবে না। পরিশ্রম আর সৎ ব্যবসায়ী সফলতার আসল চাবিকাঠি। ভিডিওটি যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন, নতুন নতুন ভিডিও আপনার হাতে চলে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।